আল্লাহুম্মা আতিল হুসাইন সাবরা। একবার দুইবার তিনবার যেত ইয়া রাসূলুল্লাহ, ওরতে কেন লাগে দে ওনার নবীরে ব্যাগ পাওয়ার দিলা কি আই. আর নবী হতে ইয়া বারিলা বাঁশখালী থানাত মরকিসের নতুন বাজারত সাড়ে চোদ্দশো বছর পর আর উম্মত কল আর ইমামে হুসাইনুরে নবুলিব। আই মুস্তাফা দুরওয়ান আটটারে ফরিয়াদ করি। असगर की क्या खता थी ऐ ज़ालिमो बता दो, प्यासा तड़प रहा है पानी जरा पिला दो, प्यासा पिछड़ न जाए ये लाल अपनी माँ से, प्यासा पिछड़ न जाए ये लाल अपनी माँ से, पानी भी खून बन कर बरसात आसमां से, बरसात आसमां से। बाला এক নম্বর, দ্বিতীয় নম্বর, आसमां ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, सबसे ओ सबसे बाला वो। দ্বিতীয় নম্বর, जिसको शाया है अर्श खुदा पर जुलूस, जिसको शाया है अर्श खुदा पर जुलूस, है वो सुल्तान वाला हमारा नबी, सबसे ओ सबसे बाला वो। একই লরির মধ্যে অসংখ্য নজির, তিনটি বেছে নিলাম। ইমামে আহমদ রেজা একই মামলা বলে যে তিনটি উত্তর তোদের প্রথম শোনাইয়ে দিলাম। সুবহানাল্লাহ।
सारे नबियों का आका, आसमान नहीं पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा नबी। तृतीय नंबर, जिसको शाया है अर्श खुदा पर जुलूस है वो सुल्तान वाला हमारा नबी। বলতে হুজুর বুঝুন না আকার ইঙ্গিত বুঝতে রাজি নাই, ঠিক না? দ্বিতীয় আরেকটা লড়ে দিলাম, জোরে বলুন না সুবহানাল্লাহ। তেরা মসনদ নাজ है, আসবেন না? ওয়া সভাপতি পাচ্ছি মারে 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 মাবাজি আশে গলের খোরাক আল্লাহ হযরত তো খুললে করে দিই হেললে মুস্তাফার শানের মধ্যে আর গোস্ত আগিয়ার বিয়া দেবে কেন করি? একখান প্রশ্ন হবনি, হরজ্ঞ নবী রাসূলের আরশ মুআল্লার মেহমান না বানাও, আর মুস্তাফার কিল্লা আরশ মুআল্লার মেহমান বানাই দে। খোদার কসম দিয়ে দেয় কোন বাতিল ফিরকার পক্ষে আর খোদা নাই, সুন্নি জনতার পক্ষে আল্লাহ আছে নাই? গোটা কোরআন দিলাম দে থিওরি প্র্যাকটিক্যাল মেরাজের নবী দিয়ে সারা বিশ্বরে তাক লাগে নি আর খোদা। তেরা মসনদ ওষুধ দিল না ইয়ান দুটো তাজ আর ইফতার করছি। এইভাবে অত অত হজন গসবা গহত মুকুট হাত লাগো না নামাজ পড়ো, মগরিবের নামাজ তো জামাতেই তোরা ব্যাকুন মারা যায় বইউ সুবহানাল্লাহ। তো গসবা গাছের এলাম দিয়ে রে তরিকতর হাজ করে বেলে বসি হয়তো উর্মিকে বড় কাছে স সাই হয়তো একটা গসবা খজনা স্যার
যেদম পাতাই দেন।
সুবহানাল্লাহ। এই কি খোদ হয়ে গিয়ে নাকি মানতেন না? আয় হায় হায় হায়, আফসোস লাগে বাজে, আফসোস লাগে। এতলা যারা এসে তারা বড় হয়ে লেখিলে কই দিয়ে দুনিয়ার জগতের ভিতর ব্যাকুণ নবী মরা। আল্লাহ হতো ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। বলো না সুবহানাল্লাহ। ও রাসূল মদিনার রোজা সুদাই না পারিবেন। আজকে তো মনকিশোর নতুন বাজার বাঁশখালীর জমিনের মধ্যে গুমসারি বৌসারি মাসারি ফুয়াসারি আগামী হাড়ির ব্যবসা বাণিজ্য সারি লোকের লোকারণ্য বই লই আসান রাজায় শিক্ষা দে মানুষ আর আয় বেলায় হন দেন ইয়া রাসূলুল্লাহ নুরি রাড়াল অনেক কেন জন না আল্লাহ কিল্লে যেতাম ইন্না আরসালনাকা শাহিদা আয় ওনারে সাক্ষী বানাই দি সুবহানাল্লাহ। অনের নবী যারা চিনিবেন ইতারাই চিনুম দে, অনের নবী যারে জামিনদারি লেবেন ইতারাই মাফ করছুম দে। তো অনায় শুধু নসাবেন না, আর নবী নুরির আড়ালে বাইরে গিয়ে সুবহানাল্লাহ। আর নবীর ওয়াদা ডিট করে ফেলেই দে ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, বড় করে না সুবহানাল্লাহ। তো সর্বশেষ আবার ইকে হইতাম যাই আরো মারিব। আর সর্বশেষ খদ দিলাম তো হন্ডে অন্য শায়রে কি হর जिसका कोई सानी नहीं वो नबी जिसका कोई सानी नहीं, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफ़ा की अज़मत का, मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है। जोर पर है तूफान भी, डगमगाया नैया भी, जोर पर है तूफान भी, जोर पर है तूफान भी, डगमगाया नैया भी, आप जब आप जब करम कर दे तो सामने किनारा है, आप जब करम कर दे तो सामने किनारा है। উচ্চ আওয়াজ দিতে পারবো না সুবহানাল্লাহ। বাস এতটুকু এতটুকু রাখলাম, আবার কোনো সময় আসলে বলতে এখান থেকে শুরু করেন, সুবহানাল্লাহ বলবেন না? এবার যদি আকীদা বের করতে যাই, সব আকীদা একখানে পাওয়া যাবে, সুবহানাল্লাহ বলেন না। নবী মরা না জিন্দা, নবী নূর না মাটি, নবী পাওয়ারলেস না পাওয়ারফুল, নবী গায়েব জানে কি জানে না, নবী গুনাহগার না মাসুম, আরো জোরে বলতে হবে। তার সবকিছু এখানে আছে না নাই? তাহলে বোঝা গেল আল্লাহ তুমি আরশ মুআল্লার মেহমান কেন বানাইলে? কোন নবী রসুলকে এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, কেন আমার নবীকে মেহমান বানাইলে? আমার মুনিব মাওলা এলান দিলেন, ওরে বেকুফের গোষ্ঠীরা, গালের ফাড়া দিয়ে যেমন তেমন কথা আমার নবীর শানের উপর বলেছিনি। তবে বলা হয়েছিল কে? সুবহানাল্লাহ বলুন না। আলা হযরতের কলি জুন হইউন হয়ে কোন দেখতে ডাক পারে মাঝখানে দেখবে, আবার আলা হযরত কলি কীর্তন হতার বাইরে হতা হলে তার মজা লাগবে না। আলা হযরত নাচ কলি ফোড়া রাখবে চলিব, তুই আমি হতা হইব না? ই আলা হযরত হতা জিয়ান হই ইয়ান আল্লাহ কি হই উগ্র কি হতার বাইরে হওয়া কি না হলো আসি না বুঝুত? আল্লাহ কবুল করো। ইয়া আলা হযরত নাতর বাদি উগ্র হইলাম দিয়া, जिसका कोई सानी नहीं वो नबी हमारा। বলবেন না সুবহানাল্লাহ। মনে থাকবো না? আল্লাহ কবুল করো। আজ আপনারা যেতেন না আরেককে ইয়া বুঝতে আসি না? আর নবীর আশ্রম কিলে নিয়ে হন নবীর মানুষ তো দূরের হতা, বাপদাদা দূরের হতা, হন নবীরও যে আর নবীর মত হন গালার ফাড়া দি কে হইন্য পারে? নবী হইলে পাওয়ারিবে হয়তো ওটা বিয়া কলল খবরের মধ্যে তোর মা নাই, তোর বউ নাই, তোর ফোয়া নাই, কেউ নাই। আর নবী দিট করে ফেলে দে। যদি ই বে মনকিসরের নতুন বাজার হয়, সাধারণ কবরস্থান হয়, ইয়া আল্লাহ আর উম্মতের খবরত কেউ দেখতো না। মনকির নকির আইবের আগে আই রহমতুল্লাহ আলামিন আর উম্মতের খবর।
নবী বেরি তো তোর নবী তো মরা হইতে লাগবে, তোর নবী তো বললে হইতে লাগবে। এবার খবর কেন করে আমি আগে না জানি। হ্যাঁ, আল্লাহ আরে বুঝিবার তৌফিক দাও। বুঝতে হষ্টই না কেন গেলে গেলে বুঝছি না হনো, আরো সম্পত্তি আরো লইয়েন না হনো, আরো সম্পত্তি কেন নেন না। সাদাতে কারবালা সুবহানাল্লাহ। এই তুন এটা কিনলে গিয়ে দি, কিনলে গিয়ে দি আর খোদায় হদ্দে একশো পরিমাণ সম্পদ নিতে পারিবেন। তো নবী যদি মানুষ হয় তোর না সম্পদ দরকার। আল্লাহ কায়া দি ইশারা দি বুঝে দিল দি তোমরা মদিনাবাসী হলে আনসার মুহাজির হলে মনে করছি ওদের নবী সম্পত্তি সলম পড়িব না। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। সুবহানাল্লাহ। বাস আয়াত ইবার তাফসীর সন গুই সুবহানাল্লাহ বড় করে না হইবে। ইতারা ইবার তরজমা করত দে আর নবী গোমরা আছিল লেখাপড়া ন করে আর নবীরে আল্লাহ ফাইরে হেদায়েতের ফতর ফতিক বানাই নজবিল্লাহ না হইবেন। আর আর খোদায় খোদা আর নবী বানাই দিয়ে হতে পাঁচ কোটি এগারো লক্ষ বছর আগে, পাঁচ কোটি এগারো লক্ষ বছর আগে। বন্ধুদের হত্যুন ভাইয়ন দে কম উমরুক ইয়া জিবরাইল, হাদিসে জিবরাইল তুন। সুবহানাল্লাহ না হইবেন। আল্লাহ রে বুঝিবার তৌফিক দান করো। সামনে আসি বন্ধুরা আমার, আসল কথার দিকে চলে আসলাম। সাদাতে কারবালা আমার প্রিয় মনিব মাওলা এলান দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ডিক্লারেশন দিয়ে দিন। নবী বলেন আমি পারবো না, কাটা গায়ের মধ্যে লবণের ছিটা কেন দিতে আসলে? এই জিব্রাইল আমি পারবো না, পারবো না, আমার উম্মতের অন্তরে আঘাত হবে। বলে যে ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণের চাইতে দামি, হীরার চাইতে দামি, মণিমুক্তার চাইতে দামি, মদনী আনসার মুহাজিরের সমস্ত সম্পদের চাইতে দামি আমার আল্লাহ আরেকটি উপহার আপনার জন্য শোনাই দিলেন। বলছে জিবরিল বলো তো দেখি। সুবহানাল্লাহ। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ওমাকারা বড় করে সুবহানাল্লাহ না। অনর আনসার মুহাজির হলে সম্পদ যেতেই নেননি, হীরার টুরত্র দাম, স্বর্ণর টুরত্র দাম, জাগাতুর দাম। ইয়া আল্লাহ, ইয়ান কি আবার হদ অনর কারাবতদার। ক্বালু মান হিয়াল মান হুয়াল কারাবা। সুবহানাল্লাহ। আর নবী যাতে হই আল্লাহর কোরআনের মধ্যে একমাত্র অনর কারাবতদার রসুল অনর কারাবতদার উর হন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমা আন নবী হতে আলী ফাতেমা ওয়া বনাহুমা। একনা বড় করে সুবহানাল্লাহ না আসি না বুঝুত সাদাতে কারবালা আলী ফাতেমা ওয়া বনাহুমা। আন নবী তুর ফসল লই আন নবী উত্তর দিয়ে আলে বাইতে মুস্তাফা হাকিকি। সুবহানাল্লাহ না হইবেন।
আজি আহলে বাইত বহুত নবীর বিবিয়ল বেগুন আহলে বাইত, কারাবতদার আব্দুর রহমান ইবনে আউফ আহলে বাইত। ইবে আরো বেশ জানি, ইবে ওয়াজ করলে আরো মজা বেশি হইতো। ইবে গোড়া গোড়া মুলিশে অনরার জমিদারি বংশের ফুয়া দেই অনরা বেড়ে বাংসা বানা বেড়ে দিলে কিন্তু যে কে কে নিয়ে হামল লাগাই না মুলুবি এখন ফরত দিত। সুবহানাল্লাহ না। বন্ধুরা আমার, প্রসঙ্গটা আহলে বাইতে মুস্তাফা শাহাদাতে কারবালা যে বিষয়টুকু আমাকে দিলেন, আল্লাহ নিজে কোরআন হাকিম দিয়ে এলান দিলেন, আলী, ফাতেমা, ইমামে হাসান, হুসাইন, এই চারজন নবী একজন, কয়জন? পাক পঞ্জতন। এই আহলে বাইতে রসুল বলতে ওরা কারা? আমাকে বিষয়বস্তু দেওয়া হলো শাহাদাতে কারবালা। বন্ধুরা, এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, পঞ্চম নম্বর যে জাতের নাম, ওই জাতের নাম হলো হযরতে ইমামে আলী মকাম হুসাইন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন থেকে প্রতীয়মান হয়ে গেল, প্রমাণিত হয়ে গেল, দামি সম্পদের মধ্যে ইমামে হুসাইন, দামি সম্পদের মধ্যে আমার মওলা আলী, দামি সম্পদের মধ্যে ইমামে হাসান, দামি সম্পদের মধ্যে আমার মা ফাতেমা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীও এলান দিলেন, তারাকতু ফিকুমুস সাকালাইন, আমি দুটো জিনিস তোদের মাঝে রেখে যাচ্ছি, একটি হলো কিতাবুল্লাহ, আরেকটি হলো ওয়া ইতরাতি, আমার আলে বাইতে মুস্তাফা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, এই বাঁশখালী থানার মনকিরচর নতুন বাজারের বন্ধুরা, আজকে উরুস পরিচালনা কমিটিরা, এলাকার সওদাগররা, কর্মচারীরা, পৃথিবীর জগতের মধ্যে আমার দুটো জিনিস, একটি হলো কিতাবুল্লাহ, আরেকটি হলো ওয়া ইতরাতি, আমার আলে বাইতে রসুল। যদি এই দুটো জিনিস তোদের হাতের মধ্যে, শোয়ার মধ্যে থাকে, তোরা কখনো কসমিনকারের জন্য অ্যাক্সিডেন্ট করবি না। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। ও মারে, টাইমে তো বহুত গিয়ে দি আজ হড় হতে থাকি সাদাতে কারবালা। সুবহানাল্লাহ। এখন আয় প্রায় সরাসরি খুব স্বল্প টাইম মধ্যে হতান গোসাই কারবালা। রাআইতু হুলমান মুনকারান লাইলা। সুবহানাল্লাহ। উম্মুল ফজল বিনতুল হারিস, উম্মুল ফজল বিনতুল হারিস হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আর নবী চাচি জান, মা ফাতেমার দাদি। সুবহানাল্লাহ। এত লার মধ্যে ভয় লাগছে দি, আর জানে দি কি আর দশ মিনিটের ভিতরে রাতে গোটা গোসাইলে পড়িব, দুই ঘন্টার উদ্দি হানা হইলি ক্যাসেটা দিচ্ছ না, ইয়া জিন হই মনত থাকবো না, বাতিল ফির করার উত্তর দিতে পারিবেন না। মিলাদুন নবী কিয়ামত পর্যন্ত করন দরকার আছে না? মিলাদুন নবী নূর কিস্তি না? মিলাদুন নবী করে লাভ না ক্ষতি? এক নাম্বার লাভ, জীবন কোনোদিন গরিব হইতেন না। মিলাদুন নবী দি মোমেনের পরিচয়, মিলাদুন নবী করলে জান্নাত পাওয়া যায়।
আর আবার দর দিবেন, আবার কোরআন আয়াত দিয়ে আই প্রমাণিত করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ যিনি হন তাফসীরে হন ব্যাখ্যা করকে আজি বাইর ন করে আর ছাত্ররা ক্ষুদ্র কুটি নাই বাইর করছে। আল্লাহ ইদানিং কাল আর কান বাইরে লই বিশ্ব জগতের ভিতর আল্লাহ তুই দামি জিনিস বোধ বানাই, বোধ মূল্য দরিদ্র পারে, আল্লাহ তুই সেরা দামি কি বানাই? সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর ভিতর দামি বলতে জান, দামি বলতে মা, দামি বলতে বাবা, দামি বলতে প্রেসিডেন্ট, দামি বলতে পিএস লাগিলি ফানি, দামি বলতে অক্সিজেন। ষাট লাখ মানুষ মরে গিয়ে অক্সিজেন নাই যাই আল্লাহ ব্যাগ কিন্তু দামি, দামি অনার ভিতর সেরা দামি আল্লাহ কি বানাইও কেন হও না? রসুল না, রসুল তো বহুত উড়ে মিলাদুন নবী ইয়া ব্যাকরণ হতে কি এবে জুড়ে গিয়ে কি চিন্তার মধ্যে পড়ে গিয়ে দেখি রে রসুল না, ইদ বাআসা ফীহিম রাসূলা। সুবহানাল্লাহ। আর নবী এলান দে ছাপ্পান্ন বছর পাঁচ মাস পাঁচ দিন বয়সত নি ইবে গুরু না। আচ্ছা, যে নবী চোদ্দ তারিখে চাঁদর টুরো করিতে পারে না পারে, মরারে জেতা করিতে পারে, জাহান্নামীরে জান্নাতি বানাইতে পারে, মরা গাছের মধ্যে শিম ফুটাইতে পারে। আল্লাহু আকবার। এর হিম্মে এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ পঁয়ষট্টি হাজারের ঊর্ধ্বে আর নবীর মুজিজা। তো নবীরে কি এখন মরা হইবেন না হলো? তো যদি মরা নয়, আর নবী ইমামে হুসাইনুল শাহাদাতে কারবালা, ইমামে হুসাইনুল্লাহ কি জি কিছু নগরে হন না, নগরে বড় মুজিজা। এই ইমামে হুসাইন উম্মুল ফজল বিনতে হারিস আর প্রিয় রাসূলের দরবারত আই দুই চকুর পানি ডাম্মে ডাম্মে সারে দি শাশিমা এরে মে খাদো দেখিলাই ও পুত্রে আজি একখান বড় কঠিন খাপ দেখি বেলায় আমাক কি দেখো কেন ঘনা আয় দেখিলাম দে ইয়া রাসূলুল্লাহ অনশরীর উত্তর একখান অংশ গোস্ত টুরা উড়াল দিয়ে রে টিপ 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 রক্ত ভরের আয়রে আর হলো মদি আয়রে ফজি ফি হিজরি। সুবহানাল্লাহ। আর নবী আসের উম্মুল ফজল বিনতের হারিস আব্বাসের স্ত্রী খাদের কিরমা খাদর কা আয়াসে দিনানা ইয়া রাসূলুল্লাহ অরত হাসি কেন আইর আতুন ডল্লা।
দেখেন আরো বাড়িত আরো ঘরত হনকান সমস্যার পাল্লার অনর খলজে অনর বুটি মাংস সিঁড়ি উড়াল দিয়ে রে আর হলুদ কেন ফেললু, নিশ্চয় আইয়াড় লয় লাগা আছি। মারে নখান্দু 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 আর মা ফাতেমা আর ইমাম হাসানের পরে আরোগ্য হুসাইন নামর আওলাদ জন্ম দিব। ও মারে শাশি দিবে তো বড় ডেঞ্জারাস ব্যাপার। আমা ইবে মরদ ফুয়ু ইবে কি আকানা বড় করে হন না, নবী গায়েব না জানে। আল্লাহু আকবার, নবী গায়েব। আমা ইবে মরদ ফুয়ু, আচ্ছা বুঝিলাম, আর হলুদ কায় মারে আর ইমামে হুসাইন আর ফাতেমার ফেরদি আই মারে জানি রাখো উনি রাখো, অন্য কেউর খোলর মধ্যে ন উঠিব। খোলর মধ্যে সর্বপ্রথম তুই উম্মিল ফজল বিনতেল হারেস আর শাশিমার তোমার খোলইব। নবী গায়েব না জানে। আতিককে সেলা হয়ে উঠি, হ্যাঁ তোরই বুঝে গেল জানাবো তো নাই মরতাম না, হয়তো না তুই মরতে না, বা হনকে বিষ খাওয়া দিলি না মরতে না, হনকে তলোয়ার মারলি মরতে না। কে আর নবীর কথা আর কথা ওমায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অমুক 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 ইবারি নবী উম্মুল ফজল বিনতুল হারিস। এবার শুরু হই ইয়া রাসূলুল্লাহ, আর ফাতেমা তো দি আগের মতন নাচানাচি। সুবহানাল্লাহ। জাহির ও নাতিন দাদি না, ও নাতিন তুই কেন আছো? নাই আগের মতন আছি তো। দাদি দে মা ফাতেমা কি এত হম বুঝুন নাকি, আগের মতন আছি তো। আবার দুই একদিন পরে নাতিন তুই কেন আছো? দাদি আগের মতন আছি। তৃতীয়বার যেতে ফসল লই, এই ফাতেমা বোনরা তুই কেন আছো? দাদি তিও বারবার গুতে দিলে গুতে কিল্লাই ওদা আয় কেন আছি একবার হইউ আগের মতন আসি হইলাম, দ্বিতীয়বার হইউ আগের মতন আসি হইলাম, তৃতীয়বার কিল্লাই ফসল লইলাম। এই ফাতেমা বোনরে আর আর নবী তোমার তো মরদ ফুয়া সন্তান হইব হই ফলা করত না। আর দাদি তুই ফলই না হনো, আয় তো আগের ঢুকে আসি কি বুঝলেন দিয়া হারণেল দিয়ে মা ফাতেমাতে ফ্রি উঠ নাই। সুবহানাল্লাহ। এক নম্বর। দ্বিতীয় নম্বর, ইমামে হোসাইন ইবে সাধারণ মানুষ নন, ইবে জান্নাতি উগ্র ফুল। এখানে বড় করি সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন মা ফাতেমা হদ্দার যতদিন আর ফেরত আসিল আর কোনোদিন অনুভব করি না পারে অন্য মার মতন আর ফেটিবে বড় হতে ভারী হইতে আমি অনুভব করি না পারি। এত না দাদুর লয় আর দাদু যাই আর বাবারা হইতো আর নবিয়ে হয়তো আচ্ছা তুই চিন্তা না করছিস কিন সাসি আয়রা হদ্দা ইয়া রাসূলুল্লাহ অবাতি যে ফাতেমা তো ইল্লাল্লাহ আচ্ছা আমার তুই চিন্তা না করছিস আয় হই মানে তোর এড়ো এড়ো ব্যাপার আছে। সুবহানাল্লাহ। সত্তর মামলা গুটি এই রণিয়ার হইতাম সাথ দিয়া সাদাতে কারবালা ইয়ান গুটি জানো ইন তো আগত্তর গুটি আছে। সুবহানাল্লাহ। না আর নবীর এক লক্ষ পঁয়ষট্টি হাজারের ঊর্ধ্বে মুজিজায়ে মুস্তাফার ভিতর বৃহত্তম এককার মুজিজা শাহাদাতে কারবালা। আমরা মনে করতে লাগলাম যে নিচুক বিষয়, ইতারা হতে গদিল্লাই জিনা মুসলমানের ভিতর ভাগ করে ফেলেই দেয় হক আর বাতিল, হক আর বাতিল। উম্মতের শিখেই দে অন্যায় কারক যদি বাইশ হাজার হয়, ন্যায় কারক যদি বাহাত্তর জন বা বিরাশি জন হয়, ইমামে হুসাইনে হতে তোরা জান কোরবান কর, তোরা জান্নাতি নাই হুসাইনের জান্নাত। মর্দ হক বাতিল সে হরগিজ খৌফ খা सकता नहीं, सर कटा सकता है लेकिन सर झुका सकता नहीं। যোগ্য বাবর ফুয়ালি, সৎমার ফুয়ালি, অসতীর মা মার ফুয়ালি ইবে ভয় করি বুঝে সকল লাই বলি জান কোরবান করো ইমাম হোসেনের জান্নাতিয়ান আরত ফাইম। একখানা বড় করে সুবহানাল্লাহ। কা ইমাম হোসেন ছাপ্পান্ন বছর পাঁচ দিন পাঁচ মাস পাঁচ দিন অনতে বুঝ সময় দে না। বাইশ হাজার সৈনিকের তলোয়ার বল্লম নেজা তীর এলে করে লিখ লিয়ে দেন অনেক এটা কিনলে কোরবানি লাগিয়ে দেন কি দরকার আছিল? অনত নীরবতা পালন করলেও ফুলের মালা আছিল, স্বর্ণর থলে আছিল, একখান প্রদেশের রাজত্ব অনর্বাগের মধ্যে চলে এসতু অনেক কিনলেই এভাবে জান্নাত কোরবান করিবে লাগিয়ে দেয়। ইমাম আলী মকাম হুসাইন হদ্দে তোমরা তো বেকুব, তোমরা তো ইন হইন্য পারো, এটা রাজর খেলা তো বহুত উরুত্তন খেলে গেই, তোমরা তো ইন সম্পর্কে নজানো দেয়, তোমরা প্রশ্ন করতে লাগবে। সুবহানাল্লাহ। বন্ধুয়াল, কিয়ামত পর্যন্ত আর নবী যাতে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এই আয়াতি বে নাযিল ওই মুহূর্তে আর নবী হু করে কাঁদে, আল্লাহ কত রসুল অনার খানানি বন্ধ হইবেন লাই অনুরোধ রাজি হয়ে আই যা চাইবেন তা দিবেন। আর নবী কত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ও মনে পাওনা অতক্ষণ পর্যন্ত জান্নাতের নডুকুম। সুবহানাল্লাহ। তাফসীর কবির ইমাম রাজি আলাইহি রাহমা, ওয়াল্লাহি খোদার কসম, ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। উমাকার কার বড় করে সুবহানাল্লাহ না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ ডিক্লারেশন দিয়ে দি ইয়া রাসূলুল্লাহ, আই অনরে চকুর পানি ফেলে ফেলা নতুম। সুবহানাল্লাহ। আর নবী হদে আল্লাহ তোরি দিদ না কি হদে আই অনরে এন দিয়া দিম দে অন হইবেন না আত্মা আল্লাহ দিন। আর নবী।